মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। এখন ছাত্রছাত্রীরা বেশিরভাগ বলা ভুল, অনেক ছাত্রছাত্রী তার মধ্যে চিন্তিত যে টেস্ট পরীক্ষায় আদেও পাস নম্বরটুকু উঠবে কিনা বা টেস্ট পরীক্ষা আদেও পাস করানো হবে কিনা। সেটাই যেমন আলোচনা করব যে টেস্ট পরীক্ষায় আদেও কি কাউকে আটকানো হয়, সেটা যেমন আলোচনা করব, পাশাপাশি টেস্ট পরীক্ষায় পাস নম্বর কত বা সেটাও যদি ছেড়ে দেওয়া যায়, মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস নম্বর কত, যে নম্বরের জন্য এখন থেকে টেস্ট পরীক্ষা হয়ে গেছে, যার জন্য ভালো নম্বর পেতে গেলে কত নম্বর আর পাস নম্বর তুলতে গেলে কত নম্বর পেতে হবে সেটা জানাবো। টেস্ট পরীক্ষার পর কিভাবে পড়া প্রয়োজন সেটা নিয়ে আলাদা ভিডিও তোমাদের জন্য আসবে। কি কি জিনিস তোমাদের পড়লে অল্প পড়েও ভালো নম্বর পাবে সেই বিষয়ে ভিডিও তোমাদের জন্য আসবে, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। আর এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে মাধ্যমিক ছাত্রছাত্রীদের সাতটা বিষয়ের নোটসই আমাদের চ্যানেলে উত্তর সহ ফ্রি পিডিএফ রয়েছে, তার ভিডিওর প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে রাখলাম। উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য বাংলা, ইংরেজি এবং আর্টসদের ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, E V S, computer application, nutrition এই বিষয়গুলোরও সাজেশন, পাশাপাশি ইকোনমিক্সেরও সাজেশন এনেছি। সমস্ত কিছু তোমাদের জন্য রয়েছে উত্তর সহ ফ্রি পিডিএফ। সেই ভিডিওগুলোর লিঙ্কও এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। যার যদি সুবিধা মনে হয়, ভিডিওগুলো দেখার প্রয়োজন মনে হয়, একবার যদি চাও দেখে নিতে পারো। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমেই তোমাদের জন্য অনেক উত্তর সহ ফ্রি পিডিএফ এর ভিডিও আসতে চলেছে, ছোট প্রশ্ন বড় প্রশ্ন সেগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। প্রথমে আসা যাক টেস্ট পরীক্ষার বিষয়। টেস্ট পরীক্ষায় যদি তুমি মাধ্যমিক ক্যান্ডিডেটস হয়ে থাকো, তোমাদের নব্বই নম্বরের পরীক্ষা হয়েছে, নব্বই নম্বরের মধ্যে পাস মার্কস কত? কারণ আমরা জানি দশ নম্বরের যে প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টের নম্বর টেস্ট পরীক্ষায় বেশিরভাগ স্কুলে অ্যাড করা হয় না। আবার কিছু কিছু স্কুলে তো ফার্স্ট ইউনিট সেকেন্ড ইউনিটের নম্বর অ্যাড করা হয়, কিন্তু বেশিরভাগ স্কুলে টেস্ট পরীক্ষা টেস্ট পরীক্ষার ভিত্তিতেই কিন্তু রেজাল্ট পাবলিশ করা হয়। তো এই যদি আমরা যদি নব্বই নম্বরের বেসিকটা আমরা ধরে চলি, নব্বইয়ের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্টে pass marks, twenty five percent হচ্ছে সাড়ে বাইশে, twenty two point five round ফিগারে ধরলে সেটা হচ্ছে টোয়েন্টি থ্রি। অর্থাৎ নব্বইয়ের মধ্যে কোনো ছাত্র বা ছাত্রীকে তোমরা লেখায় পাস যদি করতে চাও তেইশ পেতে হবে। আর উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য যে সকল বিষয়ে আশি নম্বরের লিখিত পরীক্ষা হয়েছে তার থার্টি পার্সেন্ট, মাধ্যমিকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছিল কিন্তু উচ্চ মাধ্যমিকে উঁচু ক্লাস পাস মার্কস একটু বেশি, তার থার্টি পার্সেন্ট মানে আশিতে যদি পরীক্ষা হয় চব্বিশে পাস। আর যদি সত্তরে পরীক্ষা হয় প্র্যাকটিক্যালের সাবজেক্ট থাকে যেমন ভূগোল, ফিজিক্স, কেমিস্ট্রি, এই সকল বিষয়ের জন্য সত্তরে যেগুলোতে পরীক্ষা হয়েছে সেগুলোতে তার থার্টি পার্সেন্ট একুশে পাস। এই তো ছিল পাস নম্বর। মাধ্যমিকের যদি প্রপার হিস্ট্রিটা দেখা যায় বা মাধ্যমিকের জন্য যদি তুমি করতে চাও এই টেস্ট পরীক্ষার পর দিয়ে, তাহলে মাধ্যমিকের ক্ষেত্রে একশোতে পরীক্ষা হয়, নব্বইয়ে লেখা, দশ নম্বর প্রজেক্ট, তার মধ্যে মোট একশোতে তোমাকে প্রজেক্ট আর লেখা মিলিয়ে তোমাকে পঁচিশ তুলতে হয়, যার মধ্যে আমি বলে দিই দশে দশ সব স্কুল থেকে সবাইকে দেওয়া হয়। খুব খারাপ হলে, খুব খারাপ মানে হাতে গোনা, যদি দশ লাখ ক্যান্ডিডেটস পরীক্ষা দেয় তার মধ্যে দশ হাজার জনকে হয়তো নয় দেওয়া হয়, বাকি সবাইকেই দশে দশ দেওয়া হয়। সেই জায়গায় দাঁড়িয়ে মোট পঁচিশ তুলতে হয়। তো যারা একটু দুর্বল মনে করছো নিজেদেরকে বা আমরা পাঁচ নম্বর তুলতে অসমর্থ মনে করছো, তাদেরকে কিন্তু টার্গেট রাখতে হবে পরীক্ষায় অন্তত নব্বইয়ের মধ্যে পনেরো নম্বর লিখে তোলার জন্য, বাকি দশ নম্বর তোমাকে পাঁচ নম্বর জন্য দিয়ে দেওয়া হবে বা এক দু নম্বর গ্রেসও দিয়ে দেওয়া হয়। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এইখানে কিন্তু কোনো রকম কোনো মার্সি নেই। তার কারণ কি, আশিতে যদি পরীক্ষা হয় কুড়ি এই সরি তার থার্টি পার্সেন্ট চব্বিশ তোমাকে তুলতেই হচ্ছে, আর কুড়ি নম্বর থাকে প্রজেক্ট, প্রজেক্টেও আলাদাভাবে পাঁচ নম্বর থাকে, তারও থার্টি পার্সেন্ট মানে ছয়, এই চব্বিশ আর ছয় মিলিয়ে হয় টোটাল তিরিশ। তার মানে এই নয় লেখায় তুমি তিরিশ পেয়ে গেলে প্রজেক্টে তুমি শূন্য পেলে, তার মানে ফেল, বা লেখায় তুমি পনেরো পেলে আর প্রজেক্টে কুড়ির মধ্যে পনেরো পেলে, পনেরো আর পনেরো মিলিয়ে তিরিশ, তাতেও কিন্তু তুমি ফেল। অর্থাৎ লেখায় আশির মধ্যে আলাদা করে চব্বিশ নম্বর তোমাকে পেতে হবে, আর প্রজেক্টে যে কুড়ি নম্বর তার মধ্যে আলাদা করে কম করে ছ নম্বর পেতে হবে পাস মার্কসের জন্য। একই রকম সত্তর নম্বরের যে বিষয়গুলো লেখা পরীক্ষা হয় তার মধ্যে একুশ তোমাকে পেতেই হবে, আর তিরিশ নম্বর যে প্র্যাকটিক্যালস থাকে সেই প্র্যাকটিক্যালে তোমাকে তার থার্টি পার্সেন্ট মানে নয় পেতেই হবে, এইভাবে তিরিশে পাস হয়। এটা ছিল পাঁচ নম্বরের ব্যাপার। এবার আসা যাক যে আদেও এই যে টেস্ট পরীক্ষা হলো, টেস্ট পরীক্ষায় কি কাউকে আটকায়? যদি কাউকে আটকানো না হয় তাহলে এই টেস্ট পরীক্ষার মানে কি? প্রথমে আগে বলে দিই টেস্ট পরীক্ষাটার মানে কি। টেস্ট পরীক্ষার মানে হচ্ছে মাধ্যমিক দেওয়ার আগে নিজের প্রস্তুতি তোমার কতটা সেটা একবার যাচাই করে নেওয়া, এবং সেই পরীক্ষা দেওয়ার পর নিজেদের যে ভুল ত্রুটিগুলো রয়েছে সেই ভুল ত্রুটিগুলো সংশোধন করে নেওয়ার জন্য টেস্ট পরীক্ষার পরের যে দু আড়াই মাস সময় থাকে সেটা।
অর্থাৎ টেস্ট পরীক্ষা বা সেটায় পাস ফেল মানে এটা নয় যে টেস্ট নাম দেওয়া হয়েছে বলে তাই। টেস্ট নাম দেওয়া হয়েছে মানে পরীক্ষার আগে তোমার একটা ওয়ার্ম আপ, তোমার একটা প্রস্তুতি, সেই প্রস্তুতির মধ্যে সেই পরীক্ষা দিতে গিয়ে, কারণ গোটা সিলেবাসের ওপরে পরীক্ষা, গোটা সিলেবাসের ওপর পড়ে তুমি যখন পরীক্ষা দিচ্ছ সেই জায়গায় কোথায় তোমার কোন খামতিগুলো রয়ে যাচ্ছে একটা বোর্ড পরীক্ষার মতো পরীক্ষা দিতে গিয়ে সেই পরীক্ষাটা স্কুল নেয় এবং স্কুল নিতে গিয়ে যেই জায়গায় তোমাদের অসুবিধাগুলো থাকে সেইগুলো স্কুল কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করে দেয় যে তোমাদের নির্দিষ্ট ছাত্রছাত্রী ভিত্তিক এই এই সমস্যা রয়েছে, সেই জায়গাগুলোকে বাকি যে দু আড়াই মাস সময় থাকে সেই সময়ে টেস্ট পেপার সমাধান থেকে শুরু করে নিজেদের ভুলগুলোকে রেকটিফাই করা, সেই সময়টা কিন্তু কাজে লাগাতে হয়। তার জন্য টেস্ট পরীক্ষা নেওয়া হয়। টেস্ট পরীক্ষা মানে এই নয় যে তাতে অ্যালাউ করো কি না করো, টেস্ট পরীক্ষায় সবাইকে অ্যালাউ করে দেওয়া হয়। আমি তোমাদের বলছি সেটা মাধ্যমিক হোক উচ্চ মাধ্যমিক হোক, সকল ছাত্রছাত্রীকে অ্যালাউ করে দেওয়া হয়। তার কারণ কি? কারণ এই দু আড়াই মাসে দেখা গেল একটা ছাত্র বা ছাত্রী টেস্ট পরীক্ষায় পাশ করতে পারলো না, তাকে আটকে দেওয়া হলো। তার ফলস্বরূপ তো এটাও হতে পারে দু আড়াই মাসে নিজের ভুলগুলোকে সে শুধরে নিয়ে এসে পাশ করে গেল। তার জন্য কিন্তু স্কুল থেকে কোনো ছাত্র বা ছাত্রীকে আটকানো হয় না এবং বোর্ডের তরফ থেকে তার জন্য কোনো অবজেকশনও জানানো হয় না। তার কারণ কি, টেস্ট পরীক্ষার নম্বর নিয়ে বোর্ডের অত মাথা ব্যথা থাকে না, কারণ বোর্ডও জানে যে টেস্ট পরীক্ষায় কি হলো না হলো তার সঙ্গে মাধ্যমিকের রেজাল্টের কিন্তু অনেকটা তফাৎ থাকে। মূলত বোর্ড এই টেস্ট পরীক্ষার নম্বরগুলো স্টুডেন্টসদের নম্বরগুলো স্কুলের কাছ থেকে চাই এই কারণে, কোনো কারণবশত যদি তোমাদের খাতা হারিয়ে যায় বা কোনো কিছু হয়, সেই জায়গায় দাঁড়িয়ে বোর্ড তোমাকে জাজ করার জন্য যে টেস্ট পরীক্ষায় তুমি কত নম্বর পেয়েছো, তোমার মার্কসটা জাজ করার জন্য তুমি কীরকম ধরনের স্টুডেন্ট সেটা জাজ করার জন্য বোর্ড কিন্তু এই নম্বরগুলো কালেক্ট করে থাকে। এটা মেন জিনিস টেস্ট পরীক্ষার। টেস্ট পরীক্ষায় কোনো স্কুলে কোনো ছাত্রছাত্রীকে আটকাবে না, তবে হ্যাঁ আটকায়, এরকম অনেক স্কুল আছে আটকে দেয়। কাদের আটকায়? যারা স্কুলে ঠিকঠাক অ্যাটেন্ডেন্স নেই, যারা স্কুলে তো যায় কিন্তু স্কুলে তাদের বাজে রেপুটেশন রয়েছে, বা তাদেরকে আটকায় যারা পরীক্ষার হলে গিয়ে খাতায় বাজে বাজে উল্টোপাল্টা কথা লিখে আসে, বা শিক্ষক শিক্ষিকা যারা তাদের শিক্ষা দেয় তাদের সঙ্গে খারাপ সম্পর্ক রাখে, তাদেরকে কিন্তু স্কুল থেকে আটকে দেওয়া হয়। তবে যাদের সঙ্গে সম্পর্ক ভালো রয়েছে বা যারা স্কুলে অ্যাটেন্টিভ বা যারা বিশেষ কোনো কারণবশত পরীক্ষা খারাপ হয়েছে তাদের কখনোই স্কুল আটকায় না। তার জন্যই আমি বললাম টেস্ট পরীক্ষায় কোনো ছাত্রছাত্রীকে আটকায় না। তাই যারা চিন্তা করছো কোনো কারণবশত টেস্ট পরীক্ষা খারাপ হয়েছে, পাস নম্বর উঠবে কিনা এই চিন্তা করছো, তাদেরকে বলি চিন্তা করো না, তোমরা ফাইনাল পরীক্ষার জন্য জোর কদমে প্রস্তুতি শুরু করে দাও, ভালোভাবে পড়ো, ভালো রেজাল্ট করতে হবে। মনে রাখতে হবে টেস্ট পরীক্ষা প্রস্তুতির পরীক্ষা এমন একটা জিনিস যেখানে নিজের ভুলগুলোকে সংশোধনের জায়গা পাবে ফাইনাল পরীক্ষার জন্য। কিন্তু যেই যে কথার মধ্যে রয়েছে ফাইনাল, অর্থাৎ শেষ, এটাই তোমার কাছে শেষ সুযোগ এই পরীক্ষার। এর জন্য নিজেকে যতটা সম্ভব নিজের এফার্ট দেওয়ার সেটা তোমাকে দিতে হবে, সেই রকমভাবে পরীক্ষা দিতে হবে। মনে রাখতে হবে এরপর তুমি বলতে পারবে না ইস আর একটু যদি আমি খাটতাম তাহলে রেজাল্টটা আরও ভালো হতো। সেইটার জন্যই এই টেস্ট পরীক্ষাটা নেওয়া, যাতে তুমি তোমার অবস্থান, বর্তমানে তোমার পড়াশোনার অবস্থান তুমি বুঝতে পারো এবং বুঝে নিজেকে সেই মতো করে মোটিভেট করে নিজেকে সেইভাবে তৈরি করতে পারো ফাইনাল পরীক্ষার জন্য। এই পরীক্ষা যখন তুমি ফাইনাল পরীক্ষা দিতে যাবে তারপরে আর কোনো অপশান কিন্তু থাকবে না। তাই নিজের সেরাটা তোমাকে দিতে হবে এই পরীক্ষার জন্য, এবং দেওয়ার মাধ্যমেই তোমার যে রেজাল্ট আসবে সেটাই হবে তোমার সেরা রেজাল্ট। তারপরে তোমার ওই সমস্ত এক্সকিউজ আর কিন্তু কোনো কাজে লাগবে না। তাই অবশ্যই নিজের সেরাটা দেওয়ার জন্য এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নাও। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য গোটা সিলেবাসের গোটা বিষয়ের নোটস, যেগুলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য গুরুত্বপূর্ণ, যেগুলো পড়ে বিগত তিন চার বছরের ছাত্রছাত্রীরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছে, সেই রকম নোটস তোমাদের জন্য নিয়ে এসেছি। যদি প্রয়োজন মনে হয় ভিডিওগুলো দেখো, দেখে নাও কোন কোন প্রশ্ন উত্তরগুলো তোমাদের তৈরি নেই, সেগুলোকেও তৈরি করে নিতে হবে এই সময়ের মধ্যেই, তার জন্যই টেস্ট পরীক্ষাটা নেওয়া হয়। তো আশা রাখছি তোমাদের সমস্ত ব্যাপারটা বোঝাতে পারলাম ভালোভাবে। এখন তোমাদের করণীয় টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুতি। আগামী দিনে তোমাদের জন্য ভিডিও আনবো এই প্রস্তুতি আরও বেগ বাড়াতে তোমাদের কি কি করণীয়, কিভাবে পড়লে ভালো রেজাল্ট হবে, সমস্তটাই জানাবো আমরা ভিডিওর মাধ্যমে। তার জন্য অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।